Hello guys, welcome back to my channel Nisha lifestyle. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে আমি রেডি হয়ে গেছি আর এখন যাব আমি দিদি বাড়িতে। যেহেতু কালকে মানুর বার্থডে, তো ওই জন্য আগের দিন বিকেলবেলা আমরা চলে যাচ্ছি। আর যে সাইকেলটা তোমরা দেখতে পেলে সেটা মানুর জন্মদিনে গিফট করা হচ্ছে, আর তার সাথে একটা ব্রেসলেটও নিয়ে নেওয়া হয়েছে, সেটা তোমাদেরকে পরে দেখিয়ে দেব। তোমরা তো দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে গেছি দিদির বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। কালকে তো তোমরা দেখতেই পেলে আমরা দিদির বাড়িতে আসছিলাম, আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তারপরে যেহেতু এসে মানুকে মানে নিয়ে খেলা করছিলাম, তো ওই জন্য আজকে সকাল থেকে আবার ভিডিওটা শুরু করছি, যেহেতু আজকের মানুর বার্থডে। তো এখন আমার স্নান টান করা হয়ে গেছে, এখন নিচে যাব, মানু আশীর্বাদ হবে, কেক টেক কাটবে। তো চলো সেগুলোই তোমাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা কেউ স্কিপ না করে দেখতে থাকো।
শুভ জন্মদিন আজ তোমার, শুভ জন্মদিন। যেমন আসে রাতের পরে সোনা ঝরা দিন, তোমার জীবন সাত রঙেতে হোক না রঙিন। যেমন আসে রাতের পরে সোনা ঝরা দিন, তোমার জীবন সাত রঙেতে হোক না রঙিন। শুভ জন্মদিন, শুভ জন্মদিন। যেমন আসে রাতের পরে সোনা ঝরা দিন, তোমার জীবন সাত রঙেতে হোক না রঙিন।
আর তোমরা তো দেখতেই পেলে মানুকে সবাই আশীর্বাদ করলো, আর মানু আজকে খুব খুশি, তো তোমরা দেখতেই পাচ্ছ এখনও কেক কাটবে বলে খুব মানে আনন্দে আছে।
Birthday dear Anushka, happy birthday to
কাটো কেক, কাটো কেক, কাটো।
হ্যাঁ,
এইবার পেরেছে।
ওই তো।
আসছে। হ্যাঁ, মোমবাতিটা তুলে নাও, দাও বাইরে ফেলে।
ওই জলের ওটা নিয়ে চলে গেছে ওর দিকে।
একটু কেক খাও।
হ্যাঁ
ওইটা সাইডে ফেলে দিয়েছে।
হ্যাঁ, ওই তো।
একটু গালে লাগা, এই গালে একটু, এই গালে একটু, দিয়ে একটু গালে লাগিয়ে সাথে সাথে কর, ভালো করে।
না না ঠিক আছে, হেলান দিয়ে ইয়ে।
নাকের ওপর
আর লাগাস নে।
থাক না না একটু ছবি উঠে ভালো করে দাঁড়াও। এই হ্যাপি
এই দেখো এই দেখো এই দেখো,
আবার কাটবে,
কাটো কাটো।
এবার কাটবে। এইবার কেটে সবার মুখে দেবে। ওর কাছে ছেড়ে দে, দেখো কি করে এইবার।
ছেড়ে দেখি কি করে দেখি।
ও ফোটাবে। কাটো মানু কাটো। রান্না করছে ওই
ও এবার কেটে দিচ্ছি।
কেকটা কেটে ঠিক করে দাও, না গরমে গলে যাবে। গলে যাচ্ছে, হুম গলে যাচ্ছে।
তো তোমরা তো দেখতেই পেলে মানুর কেক কাটা হয়ে গেছে, আর আমি এখন কেকটা পিস পিস করছি সবাইকে দেবো বলে, আর আমি একটু খাবো। তো তোমরা তো তখন দেখতেই পেলে কেকটা কাটছিলাম। আর এখন হচ্ছে যেহেতু দুপুর হয়ে গেছে মানুকে খেতে দিতে হবে, তো ওই জন্য মানুর থালাটা সাজিয়ে দিচ্ছি। আর এবারে মানুর বার্থডেটা দুপুরবেলাতেই হয়েছিল। আর এই দেখো আমি থালাটা সাজিয়েছি, কেমন হয়েছে কমেন্ট করে জানিও তোমরা। মেনুতে ছিল পাঁচ রকম ভাজা, ফ্রায়েড রাইস, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি আর পায়েস। আর ছিল মানুর কিছু চকলেট। আর মানু এখন বসে পড়েছে খাবে বলে, আর ওর যেহেতু খিদেও পেয়েছিল অনেকটা, দুপুর হয়ে গেছিলো।
এই দে এই দে এই দে এই দে এই দে এই দে।
আর দেখো আমি যখন থালাটা সাজিয়ে ওকে দিয়েছি, মানে ও যখন বসেছে আর ও জেম্মার হাতটা টেনে দেখাচ্ছে, মানে ওকে খাইয়ে দাও। তো দেখো ওর জেম্মার হাতটা কীরকমভাবে টেনে নিয়ে আসলো। তোমাদের তো ব্রেসলেটটা দেখানোই হয়নি, এই যে সেই ব্রেসলেটটা আর যে আংটিটা দেখতে পাচ্ছ ওটা মানুকে আগের বছর জন্মদিনে দেওয়া হয়েছিল। তারপর আমিও খেতে বসে পড়েছিলাম। আর আজকে মেনুতে ছিল ফ্রায়েড রাইস, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি আর পায়েস। ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি বড় করছি না। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আজকের মতো টাটা।